আম্মু
এটা ফুল গাছ।
ফুল গাছ নিয়েছো?
হ্যাঁ।
গাইস, মেয়েকে নিয়ে ঠান্ডার ভিতরে মেয়ে পাগল হয়েছে, হাঁটতে যাবে, তাই বন্দে হাঁটতে যাইতেছি।
বানা বন্ধ।
এই যে বন্ধ,
হ্যাঁ, বন্ধ।
এই আম্মু বাতাস কিরকম দেখছেন? বিগত এক সপ্তাহ ধরে তো রোদ তো উঠেই না, আর কি ঠান্ডা বাতাস। এর ভিতরে ও বলতেছে ও বন্দে গিয়ে হাঁটবে, তাই ওকে নিয়ে হাঁটতে বের হলাম। এই যে আম্মু এদিকে আসো, তুমি কি হাঁটতেছো? এই দেখেন ও আমার আগে আগে হেঁটে চলে যাচ্ছে। ওর কাছে তো ঠান্ডা কিছুই মনে হয় না। আপনাদেরকে দেখাইতেছে ও গাছ বানাইছে, এই যে দেখেন গাছ বানাইছে। ও এখানেও গাছ বানাইছে। এই যে দেখেন এখানে আলু গাছ লাগানো হয়েছে। এই যে দেখেন আলু চারাগুলো উঠেও গেছে, দেখছেন আলু চারাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আমার মেয়ে আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন আলু ক্ষেত দেখাচ্ছে। এখন যাও সামনে হাঁটো। বলতেছে সামনে হাঁটতেছি। এই যে আমার মেয়ে ফুল দেখাইতেছে। এই যে দেখেন গ্রামে যারা থাকেন এই গাছটারে তো সবাই চিনেন, এগুলা আমার মেয়ে অনেক পছন্দ করে। ও ফুল বলতেছে সামনে আসবো। ও এই এই জমিটা তুমি গুলি বানাইছো? ও ও মরে শেষ?
শান্তি।
ও সব মরে শেষ?
হ্যাঁ,
ও গাছ বানাইতেছো? এই যে আমার মেয়ে গাছ দেখাইতেছে, এই যে দেখেন।
পানি দিলাম,
পানি দিল, পানি কোথায়?
এটা পানি,
এই যে হাত দিয়ে পানি দিতেছে।
এই যে পানি দিলাম। খেতেন ফুলটা এনেছেন। এই যে একটা ফুল,
এই যে আর একটা ফুল, আর একটা ফুল গাছ দেখাইতেছে।
এই গাছটা মানে না।
দাঁড়াও আমি তোমাকে ফুল উঠাই দেই আম্মু।
আমি চলে
এই যে দেখো ফুল উঠাই দিলাম, এই নাও। ফুলটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
ও আমাকে I love you seven two বলতেছে, দেখেন। এই ও ফুল নিলে হাতে দেখেন কানের ভিতরে দিয়ে দিতেছে। ওয়াও, তোমাকে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। সবাই লাইক করে দিবেন আমার মেয়ের জন্য।
আমি গাছটা বানাচ্ছি, বানাচ্ছেন
যে আমার মেয়ে গাছ বানাইছে, দেখা দিতেছে আপনাদেরকে, দেখেন।
সামনে হ্যাঁ, ফাদেন ফাদেন
এই সামনে আসবো, আসছি তো।
সামনে ফাদেন আমি এটা কত গাছ বানাচ্ছি আমি।
কত গাছ বানাইছো? এই জায়গায় তো গাছই নাই।
হ্যাঁ, মেয়েটা গাছ খা, আমার মেয়েটা গাছ খানা।
এখানে তো অনেক বাতাস, চলো চলে যাই বাড়িতে।
সেখানে এটা ফোনটা নিয়ে নেন,
বাড়িতে যাব না?
সব নিয়ে নাও।
ও ও বলতেছে সব ফুল নিয়ে নিতে। এই যে আর দুইটা না তিনটা বাকি ছিল, এটাও নিয়ে নিলাম। এই যে নাও, এই যে ধরো, এই যে ও আর একটা টানতেছে, ধরো ধরো।
তাছাড়া
মান্না কি করো?
আমি বাইরে কি করতেছি।
ভাইয়া টিকটক দেখো, ভাইয়া টিকটক ভালো লাগে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো কাকা শিব বলে শিব খেয়েন এই যে বাইরে শিক্ষা।
হুম হুম তুমি সারাদিনই ভাইয়া টিকটক দেখো?
আচ্ছা, বাইরে কি আমার মেয়ে বাইরে খেতে না।
হুম, ভাইয়া টিকটক তোমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমার বাইরে খেতে না।
ভাত খেয়েছো?
হ্যাঁ, বাপ কাই সি আমি মহাপাচ্ছি।
ও আজকে ঠান্ডা কেমন? আর সবাই ভিডিওতে কি করে দিত?
আমার সাথে মা
লাইক করে, লাইক করে দিতে বলো, লাইক
কাকি এই দিয়া,
বলো, লাইক করে দিতে বলো,
এই যে মির্জি দিয়া, এই যে মির্জি দিয়া,
লাইক করে দিবেন, লাইক করে দিবেন,
হ্যাঁ, কাকু দে, এই যে মির্জি দিয়া,
মিউজিক দিয়ে লাইক করে দিবেন সবাই। এখন আজকে তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
দুষ্টু দিয়া।
দুস্তু দিয়া?
হ্যাঁ,
কি দুস্তু দিয়া?
আমার খানা নাটা শুনেছে, আমি কি দেখবো? কি আমি মা এই যাবো সকাতে
তুমি কি করো? সকেট কে দিছে?
আর নানু দিছে।
নানুকে thank you বলেছো?
হ্যাঁ, কিং কিং কিং।
বলো তো কিভাবে thank you বলে?
এইটা বসে বলো।
Thank you কিভাবে বলে?
করে দাও।
ও thank you, like করে দিলে thank you বলবো। চকলেট, চকলেট কি তুমি খেতে পারো?
আমি খেতে পারি।
চকলেট তোমার কাছে কেমন লাগে?
আমার আছে।
মজা লাগে?
সমস্যা। আমি শিখতেছি।
আচ্ছা দেখি তো চকলেট কিভাবে খায়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি কি আঙ্কেল?
কি খাবেন?
তুমি তো চকলেট খুলতেই পারো না।
খুলতে পাই তো, এই যে খুলতে পারছি।
এই সবাইকে দেখাও তো চকলেটটা। হুম, খাও তো দেখি কেমন।
ভালো।
অনেক ভালো। সবাইকে বলো লাইক করে দিতে।
চেক করে আমার সাথে আব্বা ভাইয়া নানু ভাইয়া বটা কাকু দেয়।
হ্যাঁ, নানুকে সবাই, নানু চকলেট এনে দিয়েছে, নানুকে সবাই লাইক করে দিবেন। আর আমার আম্মু চকলেট খাচ্ছে না?
হুম।